আসসালামু আলাইকুম প্রিয় ভাই, দেখুন এটাকে গতকালকে রাত্রেবেলা আমরা মানে মাগরিবের কিছুক্ষণ আগে এটারে গুলি করছিলাম, কিন্তু এটারে পাই নাই। তো আজকে সকালবেলা এটারে খুঁজতাছি যে গুলি করার পরে এটা পড়ে গেছে, কই পড়ছে। পরে আস্তে আস্তে এই যে ক্ষেতের মধ্যে আইসা, ক্ষেত কি মানে এরকম মরুভূমির মতো, এখানে পাইছি। দেখেন, দেখছেন বমটা পড়ে গেছে গা। এই যে রাডারটা দেখা যায়, দেখেন সারা রাত ছিল। এই ধরনের ড্রোনই আসে আমাদেরকে মারার জন্য। গুলি এরম ভাবে করছি যে ওর যে একটা সাইড ওই দেখেন লড়বড় করে, হ্যাঁ, বাইঙ্গা পড়ে গেছে। এখন এটা আমাদের আর কোনো প্রয়োজন নাই, তবে এটা খুঁজছিলাম যে এটা খেতে বম টম আছে কিনা। এগুলো আসলে আসে আমাদের তথ্য নেওয়ার জন্য, আমরা কোথায় আছি কোথায় নাই এই বিষয়ে। গুলি করে নষ্ট করছে, এখন আর কোনো কষ্ট নাই। এখন আমরা ঠিক কেমন ফালা দিছি, এখন এটা আমাদের আর কোনো কাজ নাই। দেখছেন এটা এখন আর আমাদের কোনো কাজ নাই। দেখেন কি, দেখছেন একটা বুলেট কত বড়। অলরেডি শত্রুপক্ষের ড্রোন চলে আসছে, এখন লুকাইতে হইব।